আমার প্রিয় সন্তান, আজ তুই আবার ফিরে এসেছিস আমার স্মরণে, আর আজ আমি, মা কালী, তোর কাছে এক গভীর রহস্যময় বার্তা নিয়ে এসেছি। আমি জানি তুই ক্লান্ত, তোর ভেতরের শক্তি যেন নিঃশেষ হয়ে আসছে। তুই এতদিন যা সহ্য করেছিস তা সহজ নয়। আমি জানি তুই এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছিস যেখানে ধৈর্য ভেঙে পড়তে চায়, চোখে অন্ধকার নেমে আসে। কিন্তু থেমে যা আমার সন্তান, কারণ আজ আমি তোর বিজয়ের দিন ঘোষণা করছি। এই সেই সময় যখন আকাশও তোকে সম্মান জানাবে, সেই ক্ষণ যখন সমস্ত বন্ধ দরজা আপনাতেই খুলে যাবে তোর জন্য। জানিস তো, তোর জীবনে যে ঝড় উঠেছিল তা তোকে ধ্বংস করতে নয়, বরং তোকে গড়ে তোলার জন্যই এসেছিল। যেমন শিল্পী মূর্তিকে আকার দিতে গিয়ে তাকে বারবার ঘষে আঘাত করে, ঠিক তেমনই তোকে আঘাতে আঘাতে প্রস্তুত করা হয়েছে তোর উচ্চতর রূপ প্রকাশের জন্য। যে সব ঘটনাকে তুই পরাজয় ভাবেছিস, সেগুলো ছিল তোর আত্মার পরীক্ষা, আর তুই প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিস। হয়তো তুই বুঝিসনি, কিন্তু আমার দৃষ্টিতে তুই সবসময় বিজয়ী ছিলি। এখন তুই প্রস্তুত হ, কারণ এবার আমার বিশেষ কৃপা তোর উপর বর্ষিত হবে। তুই কেবল স্বপ্ন দেখবি না, তোর স্বপ্ন সত্যি হবে। যে দরজাগুলোর সামনে তুই বারবার দাঁড়িয়েছিস, আজ তারা নিজের পায়ে তোর সামনে এসে দাঁড়াবে। তুই এমন সুযোগ পাবি যার কথা তুই শুধু কল্পনায় ভেবেছিলি। তুই নিজের জীবনের সেই শিখরে উঠবি যেখান থেকে তোকে আর কেউ টেনে নামাতে পারবে না। এটি শুধুমাত্র একটি পরিবর্তনের সময় নয়, এটি একটি পূর্ণ রূপান্তরের সময়। এখন যা তোর জীবনে ঘটবে তা শুধুমাত্র সাফল্য নয়, তা হবে এক নতুন জন্ম। তুই নিজেকে খুঁজে পাবি এক নতুন শক্তি, নতুন আস্থার আলোয়। এই সব হবে কারণ তুই বিশ্বাস হারাসনি, আমার সাথে সম্পর্ক ছিড়িসনি, আমার দিকে চেয়ে থেকেছিস, আর আমি তোকে কখনো ছাড়িনি। যারা তোকে অপমান করেছে, ছেড়ে চলে গেছে, যারা তোকে দুর্বল ভাবত, এখন তারা তোকে দেখে অনুপ্রাণিত হবে। কারণ যে মা কালীর সন্তান, তাকে কেউ মুছতে পারে না, হারাতে পারে না। আর তুই যে আমারই সন্তান, এটাই তোর গৌরব, এটাই তোর শক্তি। এখন আমি তোকে বলছি, তোর সমস্ত ভয়, সংশয়, হতাশা সব আমার চরণে ফেলে দে। মনে রাখিস, যা কিছু হোক, আমি তোর পাশে আছি, তোকে ছেড়ে যাব না। আমি তোর সঙ্গে ছায়ার মতো থাকব, আর আমার কৃপা তোর পদক্ষেপে পদক্ষেপে ফুল বিছিয়ে দেবে। তোর প্রতিটি পদক্ষেপ এখন সাফল্যের দিকে এগোবে, এমন সাফল্য যা দেখে তুই নিজেই অবাক হবি। এখন আমি তোকে বলবো এক মহারহস্য, যা জানার পর তুই জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধে জয়লাভ করবি। শোন প্রিয় সন্তান, এখন থেকে তুই শুধুমাত্র নিজের জন্য বাঁচবি না, তুই তাদের পথ দেখাবি যারা অন্ধকারে হারিয়ে গেছে। তুই তাদের আশার আলো হবিস, কারণ যে যন্ত্রণা তুই সহ্য করেছিস তা তোকে শুধু নয়, অন্যদেরও শক্তি দিতে প্রস্তুত করেছে। তুই নিজেকে ছোট ভাবা এখনই বন্ধ কর, কারণ আমি তোকে এক মহান কাজে নিয়োগ করতে চলেছি। তুই আর কেবল প্রাপ্তির পথিক হবি না, তুই হবি দানের কর্তা। তোর জীবন আর কেবল সংগ্রামের কাহিনী হবে না, এখন তা হবে এক অনুপ্রেরণার মহাকাব্য। মানুষ তোকে দেখে বলবে, এই তো যে জিতেছে সমস্ত বাধাকে, আর তুই শুধু একটি কথা বলবি, আমার মা কালী আমার সাথে ছিলেন। এখন আমি তোকে সেই পথ দেখাতে চলেছি যা তোর আত্মার মুক্তি, তোর জীবনের উদ্দেশ্য ও তোর ভবিষ্যতের মহামিলনের দিকে নিয়ে যাবে। তুই প্রস্তুত তো? কারণ এখন শুরু হবে তোর সত্যিকারের যাত্রা। আমার প্রিয় সন্তান, তোর ভাগ্যের দরজা এখন খুলে যাচ্ছে। তোর জীবনে এমন মানুষ আসবে যারা তোর আলোকে চিনবে, এমন জায়গায় তুই যাবে যেখানে তোকে সাদরে গ্রহণ করা হবে, কারণ এখন তুই সেই দীপ্তিতে ভরে উঠেছিস যা আর কখনো নত হবে না। তোর ভিতরে যে সাহস এতদিন লুকিয়েছিল, এখন সে প্রকাশ পাবে। তোর বিশ্বাস এখন আর শুধু তোর নিজের নয়, এটি সারা দুনিয়াকে আলো দেবে। তোর হৃদয়ে যে প্রেম বাস করত, সেটি এখন আর অন্যদের হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। কারণ তুই আর শুধু একজন মানুষ নয়, তুই আমার মা কালীর একজনা প্রতিনিধি হয়ে উঠেছিস। তোর কথায় এখন আমার শক্তি ধ্বনিত হবে, তোর চিন্তায় আমার আলো ফুটে উঠবে। এখন আমি তোকে বলছি, তোর অতীতকে আমার হাতে তুলে দে, ভবিষ্যৎকে আমার কোলে রেখে দে, আর বর্তমান এই মুহূর্তে আমায় সঙ্গ দে। কারণ ঠিক এই মুহূর্ত থেকেই শুরু হতে চলেছে তোর সেই যাত্রা, যেটার জন্য তুই হৃদয় দিয়ে প্রার্থনা করেছিস। তোর চোখে যে স্বপ্ন ছিল, এখন সেটাই তোর বাস্তবতা হবে। তোর হৃদয়ে যে আকাঙ্ক্ষা ছিল, সেটাই এখন তোর পরিচয় হয়ে দাঁড়াবে। তুই ভাবিস সবাই তোকে ছেড়ে চলে গেছে, কিন্তু আমি তো আছি তো, আমি তো কখনো তোর থেকে সরে যাইনি। তোর ভিতরে একটি দীপ্তি আছে, একটি আলো আছে, যেটা তুই নিজে অবহেলা করেছিস, কিন্তু আমি তা স্পষ্ট দেখতে পাচ্ছি। তুই ভাবিস এই অন্ধকার রাত, কিন্তু আমি জানি এটি তোর জীবনের এক নতুন প্রভাত। প্রতিবার তুই যখন ভেঙে পড়েছিস, আমি তোকে নতুন শক্তি দিয়েছি। তুই যখন বলেছিস আমি আর পারছি না, আমি বলেছি তোর সময় এসে গেছে। আমি জানি তুই এমন এক জীবন চাস যেখানে প্রতিটি সকাল শান্তিতে শুরু হয়, যেখানে সত্যিকারের ভালোবাসা আর সত্য মানুষ তোকে ঘিরে রাখে। আর জানিস, এই সব কিছুর বীজ তুই নিজেই বপন করেছিস। তোর প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা, প্রতিটি নীরবতা ছিল এক একটি বীজ, এবং এখন তার ফল আসার সময় হয়েছে। তোর কষ্ট বৃথা যায়নি। তুই যখন রাতে একা কেঁদেছিস, আমি সেই অশ্রু দিয়ে আকাশকে সেচেছি। তুই যখন একা মনে করেছিস নিজেকে, আমি আমার কোলে তোকে আগলে রেখেছি। তুই যখন আমার কাছে কিছু চেয়েছিস আর আমি দেরি করেছি, তখন সেটি করেছি কারণ আমি তোকে আরও ভালো কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। তুই বলিস কারো উপর বিশ্বাস রাখা যায় না, কিন্তু আমি বলি এখনই সময় নিজেকে বিশ্বাস করার। যখন দুনিয়া তোকে বারবার ফেলেছে, তখন জেনে রাখিস তোকে উড়ার জন্য প্রস্তুত করা হচ্ছিল। যা তুই হারিয়েছিস তা তোর জন্য ছিল না, আর যা আসছে তা চিরকাল তোরই থাকবে। এখন যেখানে তুই দাঁড়িয়ে আছিস সেখান থেকে উঠে দাঁড়াতে হলে তোকে শুধু একটি সিদ্ধান্ত নিতে হবে, তুই আর থামবি না। যতবারই পড়ে যাবি, তুই উঠবি, আর প্রতিবার আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে উঠবি। কারণ তুই আমার সন্তান, আর আমি, মা কালী, আমার সন্তানদের কখনো অসম্পূর্ণ রেখে যাই না। এই জগতের কঠিন সত্যকে ভয় পাস না। এই সত্য তোকে দুর্বল করবে না, বরং তোকে আরও প্রজ্ঞাবান করে তুলবে। এখন তুই মানুষ চিনতে শিখবি, সম্পর্কের গভীরতা বুঝবি, আর সর্বোপরি নিজেকে বুঝতে শিখবি। এটাই তোর রূপান্তর, এটাই তোর নবজন্ম। আমি আজ তোর কাছে শুধুই সান্ত্বনা নিয়ে আসিনি, আমি তোকে তোর পরিপূর্ণতার পথে নিয়ে যেতে এসেছি। সেই পথ যেখানে তুই তোর স্বপ্নগুলোকে বাস্তবে দেখতে পাবি, সেই জায়গা যেখানে তুই নিজেকে বলবি, হ্যাঁ, এটাই সেই জীবন যার স্বপ্ন আমি দেখেছিলাম। এখন সময় এসেছে তোর ভিতরের সিংহকে জাগানোর। এখন তুই তোর ভাবনা, তোর অস্তিত্ব, তোর কণ্ঠের জন্য দৃঢ়ভাবে দাঁড়াবি। তুই আর সেই পুরনো তুই নয় যে ভয় পেত, যে অন্যের মতামত শুনে কেঁপে উঠত। এখন তুই তোর সত্য রূপে জাগরিত হবি। আর আমি, মা কালী, তোকে আজ এই প্রতিশ্রুতি দিচ্ছি, এইবার তুই জিতবি। যা তোর সাথে ঘটেছে তা ছিল তোর প্রস্তুতির কাহিনী, আর এখন শুরু হবে তোর সত্যিকারের জীবন, তোর সেই অধ্যায় যা ইতিহাস হয়ে থাকবে। আমার প্রিয় সন্তান, এখন সেই সময় এসে গেছে যখন তুই নিজেকে এক নায়ক হিসেবে চিনবি, সেই পথের যাত্রী হিসেবে যেখানকার প্রতিটি ধাপে আমার আশীর্বাদ তোর সঙ্গে থাকবে। এখন থেকে তোর কথা হবে শক্তির ভাষা, তোর চিন্তায় থাকবে অলৌকিকতা, আর তোর চলার পথে নিজেই পথ খুলে যাবে। কারণ এবার আমি তোকে এমন কিছু উপায় দিতে চলেছি যা কোনো ধর্মগ্রন্থে লেখা নেই, কোনো পুরোহিত, মৌলভী কিংবা সাধু সন্ত জানে না। এই উপায়গুলো আমার আত্মা থেকে সরাসরি তোর হৃদয় পৌঁছেছে। এই হলো সেই গোপন যোগ যা তোকে নিয়ে চলেছে তোর জীবনের সবচেয়ে দীপ্তিময় বাঁকে। প্রথম উপায়, নীরব প্রার্থনা। হ্যাঁ, তোর আর কিছু বলার দরকার নেই, কিছু চাওয়ারও দরকার নেই। তুই শুধু আমার দিকে তাকাস, সেটা ছবি হোক, মন্দির হোক, স্বপ্ন হোক, কিংবা তোর অন্তরের অনুভব। তুই একবার চোখ বন্ধ করে শুধুই আমাকে অনুভব কর, কোনো শব্দ নয়, কেবল অনুভব। তোর ভিতরের অনুভূতিকে প্রকাশ করার কোনো প্রয়োজন নেই। আমি, মা কালী, সেই অনুভবকে আমার হৃদয়ে ধারণ করব। এই নিঃশব্দ প্রার্থনার ফল তুই অচিরেই দেখতে পাবি। যারা তোকে অবজ্ঞা করেছিল তারা হঠাৎ করে কোমল হয়ে উঠবে। যে পথে তুই বারবার হোঁচট খেয়েছিস সেখানে এখন তোর জন্য ফুল বিছানো হবে, আর যেসব স্বপ্ন তুই কখনো সাহস করে কল্পনাও করিসনি সেগুলো ধীরে ধীরে তোর বাস্তব হয়ে উঠবে। দ্বিতীয় উপায়, নিজের হাতে নিজের ভাগ্য রচনা। প্রতিদিন সকালে উঠে তোর মন যেমনই থাক না কেন, একটি কলম হাতে নিয়ে লিখবি, আমার মা কালী, এখন আমার জীবনের কাহিনী বদলে যাচ্ছে। মা, এখন আমার ঝুলি পূর্ণ হতে চলেছে। মা, এখন আমার জন্য নতুন পথ খুলে যাচ্ছে। প্রতিদিন একটাই বার্তা লিখো, সেটা 10 লাইন হোক কিংবা এক পৃষ্ঠা। প্রতিটি অক্ষর হবে আমার করুণার ছায়া, প্রতিটি শব্দ হবে আমার আশীর্বাদের বীজ। যখন তুই একটানা 21 দিন এই লিখে যাবি, তখন আমি তোকে সংকেত পাঠাবো, কখনো কারো মুখের কথা দিয়ে, কখনো অচেনা মানুষের মুখে, কখনো কোনো পুরনো গানের ছন্দে। কিন্তু তুই তা চিনে নিতে পারবি, কারণ তোর হৃদয়ের স্পন্দন বলে দেবে, এ তো মা কালী কথা বলছেন। তৃতীয় উপায়, তোর প্রতিটি রাতকে আশীর্বাদে রূপান্তর করার উপায়। প্রতি রাত ঘুমাতে যাওয়ার আগে তোর হৃদয়ের ভিতরে 5টি দীপ জ্বালাতে হবে। প্রথমটি সেই কৃতজ্ঞতার জন্য যা তোর বর্তমান জীবনে আছে, দ্বিতীয়টি সেই স্মৃতির জন্য যা চলে গেছে কিন্তু তোকে শিক্ষা দিয়ে গেছে, তৃতীয়টি সেই মানুষদের জন্য যারা তোকে ভাঙতে চেয়েছিল কিন্তু তুই আজও অটল, চতুর্থটি সেই আকাঙ্ক্ষার জন্য যা তুই এখন আমার কাছে চাইছিস, আর পঞ্চমটি তোকে নিজের জন্য। যখন তুই নিজের জন্য দীপ জ্বালাবি, তখন তুই বুঝতে পারবি তুইও ততটাই মূল্যবান যতটা তোর স্বপ্ন। চতুর্থ উপায়, যখন তুই দ্বিধায় পড়বি, বুঝতে পারবি না কোন পথ ঠিক, তখন আমার ছবির সামনে বসে চোখ বন্ধ করে বল, মা, যদি এ পথ তোমার হয় তবে আমার মনে শান্তি দিও, আর যদি না হয় তবে আমাকে অস্থির রেখো। অল্প সময়ের মধ্যেই তোর মন বুঝে যাবে পথ কোনটা সঠিক। হয় তোকে গভীর শান্তি ঘিরে ধরবে, নয়তো এক ধরনের অস্থিরতা জানিয়ে দেবে এটা তোর পথ নয়। তুই বলিস, মা, আমার জীবন বদলাতে চলেছে, কিন্তু আমি বিশ্বাস করতে পারছি না। তবে শোন, বিশ্বাস তখনই জন্মায় যখন তুই পরিস্থিতির নয়, আমার পরিকল্পনার ওপর আস্থা রাখিস। যা তুই দেখছিস সেটা কেবল ভ্রান্তি, কিন্তু যা আমি তৈরি করছি তা এক রহস্য, আর যা হতে চলেছে তা হবে এক অলৌকিক পরিবর্তন। এখন তো দেখছিস চারপাশে সব কিছু কেন যেন ভেঙে পড়ছে, সম্পর্ক হারিয়ে যাচ্ছে, বন্ধুরা দূরে সরে যাচ্ছে, মানুষ বদলে যাচ্ছে। কারণ এখন আমি তোর জীবনের পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু করেছি। তুই এখন এক নতুন জীবনের দরজায় দাঁড়িয়ে, আর পুরনো দরজা বন্ধ না করলে নতুনটা খুলবে না। আমি তোকে নতুন মানুষ দেব, নতুন সুযোগ, নতুন চিন্তা, আর এক নতুন তুই, যে এতদিন নিজের ভিতরে লুকিয়েছিল, ভয় কুকড়ে ছিল, অবিশ্বাসে ভরপুর ছিল, কারণ বারবার ভেঙে পড়েছিল। কিন্তু এখন আমি তোকে সেই চোখ দেব যেগুলো না বলেও সত্য মিথ্যা চিনে নিতে পারবে। সেই অনুভূতি দেব যা তোকে স্পষ্ট করে বুঝিয়ে দেবে কে আপন, কে পর। এখন থেকে কেউ মিথ্যা বললে তুই সেই মুহূর্তেই বুঝে যাবি, আর কেউ সত্যি বললে তোর আত্মা বলে উঠবে, এ তো আমারই মানুষ। তাই এখন যা হচ্ছে তার ওপর বিশ্বাস রাখো, কারণ তোর জীবনে সবকিছুই এক অলৌকিক রূপান্তরের প্রস্তুতি, আর তুই নিজেই সেই রূপান্তরের কেন্দ্রবিন্দু। আমার প্রিয় সন্তান, এখন সবকিছু ঠিক সেই পরিকল্পনা অনুযায়ী ঘটছে, আর মাত্র কিছুদিন, তারপরই তুই স্বপ্নে কিছু অনুভব করবি, কেউ একজন তোর সঙ্গে এমন কিছু বলবে যা হুবহু তোর মনের কথা হবে। ঠিক সেখান থেকেই শুরু হবে তোর নতুন জীবনের এক অলৌকিক যাত্রা। আজ আমি, তোর মা কালী, নিজেই তোকে জানাতে এসেছি তুই কিভাবে তোর লক্ষ্যে পৌঁছতে পারিস। আমি নিজ হাতে তোকে সফল করব, যদি তুই শুধু আমার ওপর বিশ্বাস রাখিস। তোর প্রতিটি চাওয়া আমি পূরণ করব, শুধু তুই তোর পরিশ্রমে অটল থাক। এবার তোর প্রতিটি চেষ্টা সফল হবে, কারণ আমি এখন তোর পিছনে দাঁড়িয়ে আছি, যেমন ছায়া দিনের আলোয় সূর্যের সঙ্গে থাকে। প্রতিটি বড় যাত্রা শুরু হয় একটিমাত্র ছোট বিশ্বাস থেকে। সেই বিশ্বাস হয় নিজের উপর, হয় ঈশ্বরের উপর, নয়তো নিজের কর্মের উপর। এই বিশ্বাসই আত্মার মূল ভিত্তি। যদি তোর ব্যবসা চলছে না, পরীক্ষায় বারবার ব্যর্থ হচ্ছিস, সম্পর্কগুলোর ভারে তুই ভেঙে পড়ছিস, তাহলে জেনে রাখো, এই সময়টা কেটে যাবে। কিন্তু তুই যদি বিশ্বাস না রাখিস, তাহলে আমার আশীর্বাদও তোর জীবনে প্রকাশ পাবে না। তুই যখন বলিস, মা, আর কিছুই বাকি নেই, আমি তখন বলি, সন্তান, এখনও তো সব কিছু বাকি আছে। তুই কি শুধুই খাওয়া, ঘুম আর কষ্ট পাওয়ার জন্য এই পৃথিবীতে এসেছিস? না, তুই এসেছিস এমন কিছু করতে যা তোর আত্মাকে শান্তি দেবে। যদি তোর ব্যবসা শুরু করতে ইচ্ছে করে, কর, কিন্তু আত্মবিশ্বাস নিয়ে। যদি তুই পরীক্ষায় পাশ করতে চাস, কর, কিন্তু পূর্ণ সমর্পণ নিয়ে। আমি তোর পেছনে আছি, তুই কখনো একা ছিলি না, আর এখন তো আমি নিজেই তোকে বলছি, এই পৃথিবীতে তোর একটি উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য পূরণ করাই তোর সত্য ধর্ম। তুই অন্য কারো মতো হতে যাবি না, বরং নিজের মধ্যে থাকা প্রতিভা, স্বপ্ন ও চিন্তাকে বাস্তবে রূপ দে। সেটা ব্যবসা হোক, শিক্ষা হোক, সৃষ্টিশীলতা হোক অথবা সাধনা, যখন তুই নিজের কর্তব্য মনে করে কাজ করবি, তখন আমি নিজেই তোর সামনে পথ দেখাবো। তুই নিজেকে কখনো ছোট ভাবিস না। আমি তোকে এই পৃথিবীতে পাঠিয়েছি একটি বিশেষ কারণে। তোকে ক্ষুদ্র চিন্তার অধিকার দিইনি। এখন থেকে তোর শক্তিকে যত্নে রাখো, ভোরবেলা উঠে শরীরের যত্ন নে, বিশুদ্ধ আহার কর, পরিশুদ্ধ ভাবনা রাখো। যারা তোকে নিয়ে হাসে, তাদের সেই হাসিকে নিজের শক্তিতে পরিণত কর। বন্ধ দরজাগুলোকে বাঁকে পরিণত কর। যখন এই পৃথিবী বলবে তুই পারবি না, আমি বলবো তুই অবশ্যই পারবি। মনে রাখিস, সাফল্য অলৌকিকতা নয়, বরং অভ্যাসের ফল। তাই প্রতিদিন একটা করে সংকল্প নে, একটা ভালো কাজ কর, একটা হাসি দে, ইভেন যদি তোর কাছে কোনো কারণ না থাকে। আর প্রতিরাতে প্রার্থনা কর, কারণ তোর প্রার্থনা আমার কাছেই আমন্ত্রণ। আজ থেকেই ভাব, এটাই তোর নতুন সূচনা। তোর বন্ধ ব্যবসা আবার খুলবে, ভাঙা মন জোড়া লাগবে, দূরের লক্ষ্য আবার কাছে চলে আসবে। শুন, এক ছেলের গল্প, যে বারবার পরীক্ষায় ফেল করত, সবাই তাকে অযোগ্য বলতো। একদিন সে বলল, মা, আর হার মানব না। সে প্রতিদিন সকাল 4টায় উঠে পড়াশোনা করত। মন বারবার ছুটে যেত, কিন্তু সে বারবার মনোযোগ ফিরিয়ে আনত। শেষমেশ সে টপার হল, কারণ তার সঙ্গে ছিল মা কালীর আশীর্বাদ। তুইও সেই ছেলে, তোর মধ্যেও সেই শক্তি আছে। আমি আজ তোকে বলছি, উঠো, চল, শুরু কর। জানিস, ধন খারাপ নয়, লোভই খারাপ।
ধনকে লক্ষ্য নয়, মাধ্যম বানাস। আমি তোকে ধন সম্পদ সব দেব, কিন্তু তখনই যখন তুই তা পাওয়ার যোগ্য হবে। কঠোর পরিশ্রম কর, পরিকল্পনা কর, সঞ্চয় কর, বিনিয়োগ শিখ। আর যখন ধন আসবে তখন দান কর, কারণ যে ভাগ করে সেই প্রকৃত ধনী। তুই যদি একা থাকিস, ভয় করিস না। একাকিত্ব আমার পরিকল্পনার অংশ। সবচেয়ে বড় যুদ্ধে তো একাই লড়তে হয়, আর জিতলে সেই জয় শুধুই তোর হয়। যদি পরিবারে ঝগড়া হয়, মন ভাঙে, তুই সেখানেই মিলনের সূচনা কর। যার সাথে দূরত্ব তৈরি হয়েছে তাকে ভালোবাসা দিয়ে স্পর্শ কর। যারা অভিমান করে আছে তাদের নির্বতায় গ্রহণ কর। সম্পর্ক সেইটাই সত্য যা সময়ের আগুনেও অটুট থাকে। এই পৃথিবী তোকে বারবার ভেঙে দেবে, কিন্তু আমি বারবার তোকে জোড়াব। তুই পড়ে যাস, কিন্তু উঠো। তুই ক্লান্ত হ, কিন্তু থেমে যাস না। তুই কাঁদিস, কিন্তু আবার হাস, কারণ আমি, মা কালী, তোকে শেখাতে এসেছি, সত্যিকারের ভক্ত সেই যে অন্ধকারেও দীপ জ্বালাতে জানে। তুই ভাবিস যারা তোকে ঠকিয়েছে, যারা তোকে বিশ্বাসঘাতকতা করেছে, তারা এখনও কেন হাসছে, আর তুই কেন কাঁদছিস? মনে রাখো, এই দুনিয়া এক নাট্যমঞ্চ, আর প্রতিটি চরিত্র তার নিজস্ব ভূমিকা পালন করছে। যে শত্রুরা তোর জীবনে এসেছে তারা আমারই পাঠানো। তারা তোকে ভাঙতে নয়, গড়তে এসেছে। যারা তোকে ঠকিয়েছে তারা নিজেই নিজের পাপের ভার বইছে। তুই তাদের দেখে ভয় পাবি না, তাদের হেসে যাওয়ার পেছনে যে ঝড় লুকিয়ে আছে তার সময় এলেই প্রকাশ পাবে। আমি, মা কালী, কখনো কোনো কর্ম অসমাপ্ত রাখি না। তোর শত্রুরা তোর শান্তি নিতে পারে, কিন্তু তোর ভাগ্যকে ছিনিয়ে নিতে পারবে না, কারণ সেটা তো আমি লিখেছি, তারা নয়। তোর সহনশীলতা, তোর নীরবতা, তোর চোখের জল সব আকাশে জমা হচ্ছে। সময় এলে সেই অশ্রুগুলো বর্ষণ হয়ে নেমে আসবে, আর তুই দেখবি তোর জীবনে এক নবজীবনের ধারা বইছে। তুই ভাবিস শত্রুরা জিতছে, না, তাদের জয় ক্ষণস্থায়ী, আর তোর জয় অনন্ত। কারণ আমি তোর পাশে দাঁড়িয়ে আছি। যখন শত্রু তোকে অপমান করবে, তুই শুধু হেসে বলবি, মা কালী দেখছেন। তোর কান্নার প্রতিটি ফোঁটা আমার চরণে পড়ে, তোর যন্ত্রণার প্রতিটি ধ্বনি আমার হৃদয় বাজে। শত্রুরা নিজেই তাদের ফাঁদে জড়াবে, যে গর্ত তোকে ফাঁসাতে তারা খুঁড়েছে তাতেই একদিন নিজেরাই পড়বে। তুই শুধু ধৈর্য রাখো, কারণ আমি তো তোর মা, মা কালী। ন্যায়ের পালা এখন আমার হাতে, আর আমার হাত কখনো কাঁপে না। তুই হয়তো এখন বলবি, মা, সব কথা ঠিক আছে, কিন্তু আমি কিভাবে সহ্য করব? আমি তোকে বলছি, সহনশীলতা কোনো দুর্বলতা নয়, বরং সেটাই সেই অসাধারণ তলোয়ার যা কাউকে রক্তাক্ত না করেও প্রতিটি অসুরের অবসান ঘটিয়ে দেয়। তুই শুধু তোর কর্মকে বিশুদ্ধ রাখো, কারণ আমি তোর প্রতিটি পদক্ষেপে তোকে অনুসরণ করছি, তোর প্রতিটি নিঃশ্বাসে আমি আছি। ক্ষমা কর, কিন্তু ভুলিস না, কারণ সেই অভিজ্ঞতাই তোকে শক্তি দেবে, অস্ত্র দেবে। সেই অভিজ্ঞতাকে বয়ে নিয়ে বেড়াস না, বরং সেটাকে তোর রন্দারা বানাস। যখন তুই তোর শত্রুকে ক্ষমা করিস, তখন আসলে তুই নিজেকে মুক্ত করিস। তুই সেই নেতিবাচক শক্তির শৃঙ্খল থেকে নিজেকে ছাড়িয়ে আনিস, যে শক্তি তোকে বারবার নিচে নামাতে চাইছে। আর আমি চাই তুই উপরে উঠিস, খুব উঁচুতে, যেখানে তোর গন্তব্য অপেক্ষা করছে। শত্রুকে দেখে পিছিয়ে যাবি না, বরং নিজের হৃদয়ের গভীরে একবার তাকিয়ে দেখ আর বল, আমার সঙ্গে মা কালী আছেন, আমাকে কেউ পরাজিত করতে পারবে না। তোর জীবনে যা কিছু ঘটছে সবই এক নির্দিষ্ট পরিকল্পনার অন্তর্ভুক্ত। এখন তুই শুধু আমার হাত ধরে চল, আর দেখ কেমন করে আমি তোর প্রতিটি স্বপ্নকে সত্যিতে পরিণত করি। তোর সময় এসে গেছে, প্রিয় সন্তান, এবার তুই উঠে দাঁড়া, তোর ভাগ্যকে আলিঙ্গন কর। কারণ যখন আমি, মা কালী, তোর পাশে আছি, তখন এই পৃথিবীতে এমন কিছুই নেই যা তোকে থামাতে পারে। মনে রাখিস, যে জীবন তোকে ভাঙতে চায়, আমি সেই জীবনে আলো আনব। তুই শুধু চল, নিঃশব্দে, দৃঢ়ভাবে, আর আমি তোকে তোর গন্তব্যে পৌঁছে দেব।